প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতেছেন এক্সেট battery, এটাতে পানি ঢোকানো হচ্ছে। এটা হচ্ছে গ্র্যাভিটি পানি, বোতলজাত করা পানি। ব্যাটারিগুলো হচ্ছে পাওয়ার প্লাসের battery, power plus জিনবিন পাওয়ার প্লাস একশো চল্লিশ মডেল, যেটা ইজি বাইক মডেল। এই ইজি বাইক মডেলের ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন এখানে একশো চল্লিশ পাওয়ার প্লাস। সো আপনারা অবশ্যই যে কোনো battery নতুন পানি করার পরে অ্যাকুরেটভাবে সুন্দরভাবে চার্জ করে নেবেন। এক্ষেত্রে আপনার battery দীর্ঘদিন চলবে এবং কি দীর্ঘ লং লাস্টিং দিবে এবং কি আপনার battery মাইলেজটা ভালো পাবেন। প্রথমেই পানি ঢুকানোর পরে যে কোনো battery আপনার পানি তেরোশো পানি ঢুকানোর পরে আপনার এই পানি অটোমেটিকলি battery প্লেট হিট হয়ে অটোমেটিক্যালি বারোশো হয়ে হয়ে যায়। বারোশো হওয়ার পরে আপনার এই পানিটারে আবার আপনার চার্জিংয়ের মাধ্যমে তেরোশো করতে হবে। সো তেরোশো করবেন, তেরোশো করার পরে তারপরে ব্যাটারিগুলো আপনারা ইউজ করবেন। সো গাইস, আপনারা সারা বাংলাদেশ থেকে যাদের যেখান থেকে আপনার battery প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। বিসমিল্লা মোটরস। সো ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা battery দিয়ে থাকি। যে কোনো battery, power plus, Elon, I P S, Mishuk battery, easy bike battery. So guys, প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। সো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।